আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত বিডিটিভি বিজনেস আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
কালার্স এন্ড কালার্সের প্রোপাইটার হাজী মোহাম্মদ মোস্তফা, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি পেইন্টের বিজনেস কিভাবে শুরু করেছেন?
ধন্যবাদ বিডিটিভি বিজনেসকে। বিজনেসটা প্রথমে শুরু করছি আমি, তাহলে শুরু থেকেই বলতে হয়, আমার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে শুধু গাড়ি ভাড়া নিয়েই ঢাকা আসি। আসার পর একটি পেইন্টের দোকানে আমি চাকরিতে জয়েন করি। বেশ কিছুদিন চাকরি করার পর ওখানে ম্যানেজার পোস্টে আমি কিছুদিন কাজ করি। ম্যানেজার পোস্টে কাজ করার পরে আমি পার্টনারশিপে চলে গেলাম, পার্টনারশিপে কাজ করি। তারপরে দোকান কন্ট্রাক্ট বেসিসে কাজ করি। তারপর এখন থেকে বিশ বছর আগে আমি নিজে বিজনেস দেই রামপুরা বনশ্রীতে। তখন আমার পুঁজি ছিল পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করছি। এখন আমি আলহামদুলিল্লাহ আমার দুইটা প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানে দশ বারো জন লোক কাজ করে। আলহামদুলিল্লাহ এই বিজনেস করে খুবই ভালো আছি। প্রথম শাখা Banasree G block main road এক নম্বর হাউস। দ্বিতীয় শাখা Aftabnagar main road G block Bottola house number চব্বিশ।
রং ছাড়া আর কি কি আইটেম আছে?
আমার এখানে আসলে রংটাই মেইন। রং ছাড়া হার্ডওয়্যার, ইলেকট্রিক আর রঙের জগতে আপনার পেইন্ট, লেকার, ডোকু এগুলি ছাড়াও ইলেকট্রিক হার্ডওয়্যার মাল পাওয়া যায়। নতুন একটা বিল্ডিং করার পর ফিনিশিং পর্যায়ে যে আইটেমগুলির প্রয়োজন সেগুলি সবই আমার এখানে ইনশাল্লাহ পাওয়া যায়।
পেইন্টের বিজনেসে কালার্স এন্ড কালার্সের সুনাম রয়েছে, এক নামে সবাই চেনে। এত পরিচিত কিভাবে সম্ভব?
পরিচিতিটা তো একদিনে হয় না, পরিচিতিটা আসে আপনার সততা এবং পরিশ্রম। কাস্টমারের চাহিদা হান্ড্রেড পার্সেন্ট পূরণ করতে পারলে, কাস্টমার চাহিদা থাকলে, সততা থাকলে এটা করা সম্ভব।
উদ্যোক্তা ও শিক্ষিত বেকারদের আপনি কি পরামর্শ দেবেন?
বর্তমান তো চাকরির বাজার খুবই সংকট, সেই হিসাবে আমি মনে করি আসি যে সকল নতুন উদ্যোক্তা ছাত্র ছাত্রী আছে এবং প্রবাসীরা আছে, তারা বিজনেসে আসলে আমার মনে হয় সহজেই ডেভেলপ করা সম্ভব।
পেইন্টের দোকান ব্যবসা থেকে আপনি কি সফলতা পেয়েছেন?
পেইন্টের বিজনেসে আসলে সফলতা কি, আমার যে চাহিদা, ইনশাল্লাহ চাহিদা মোতাবেক আল্লাহ যা দিছে যা পাইছি আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। আমার চাওয়া পাওয়ার আর কিছুই নাই।
পেইন্টের ব্যবসা করার জন্য কি যোগ্যতা দরকার?
সততা থাকতে হবে, পরিশ্রম করতে হবে এবং কমিটমেন্ট রক্ষা করতে হবে। একটা টার্গেট রাখতে হবে যে আমি এই পর্যায়ে ভালো ব্যবসায়ী হব। প্রথমে এলো টার্গেট, তারপর সততা এবং পরিশ্রম, তিনটা মিলাই বিজনেসকে আগায় নেওয়া যায়।
পেইন্টের ডিলার ব্যবসা কিভাবে করবে?
হোলসেল ব্যবসাটা তো একদিনে হয় না, পর্যায়ক্রমে শুরু করতে হয়। প্রথমেই তো হোলসেল করলে আপনি বিজনেস পারবেন না, ধীরে ধীরে হোলসেলে যাইতে হয়। কাস্টমারের চাহিদা মোতাবেক আপনি হোলসেলে যাবে। সবচেয়ে বড় কথা হলো আপনার কাছে মানুষ আসবে জিনিস কেনার জন্য, তারা ইউজ করবে। তো এই ওই জিনিসগুলি যদি ওই কাস্টমারের মন মতো না হয়, সুবিধা মতো না হয়, তাহলে তো সে আর আসবে না। আর সফলতার পিছনে একটাই হলো যে আপনার কাছে মাল খরিদ করার পর সে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট থাকবে এবং তার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে আপনার এখানে আসার জন্য আমন্ত্রণ জানান, সেটাই সফলতা। আপনার ধীরে ধীরে বড় হবে, আস্তে আস্তে বড় হবে, তাহলে আপনার চ্যালেঞ্জের মোকাবেলা হইতে হবে না, মাল নষ্ট হবে না, মাল ওয়েস্টেজ হবে না। আপনি এখন পাঁচশো টাকা রোজগার করবেন, আপনি খরচ করবেন এক হাজার টাকা, তাহলে তো এটা চ্যালেঞ্জ হয়ে যাবে। চিন্তাধারা করবেন পাঁচ হাজার টাকা, তাহলে চ্যালেঞ্জ হয়ে যাবে। আপনি যখন যতটুকু অ্যাবিলিটিতে আপনি শুরু করছেন ওই অ্যাবিলিটি অনুযায়ী চলতে হবে।
পেইন্টের ব্যবসায় কত পার্সেন্ট লাভ থাকে?
এখন তো প্রতিযোগিতামূলক ব্যবসা, প্রফিটের সংখ্যা খুবই কম, তারপরে ভ্যাট ট্যাক্স দেওয়ার পরে সীমিত ছাড়া কিছুই থাকে না, চলাই কষ্ট হয়। তারপরেও বিজনেস যেহেতু শিখছি করতে হবে। দুইটা প্রতিষ্ঠান চালানোর জন্য মনে করেন যতটুকু টাকার প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমার দুইটা প্রতিষ্ঠান টাকা চালানোর অ্যাবিলিটি ইনশাল্লাহ আল্লাহ আমাকে দিয়েছে।
নতুন উদ্যোক্তারা যদি ব্যবসা শুরু করতে চায় তাদের আপনি কি পরামর্শ দেবেন?
আসলে নতুন উদ্যোক্তাকে আমি বলবো, এখানে দুইটা কোশ্চেন আছে। একটা হলো যাদের টাকা আছে তারা ছোট করে বিজনেস শুরু করা উচিত, আর যাদের টাকা নাই তারা আমি মনে করি অভিজ্ঞতার জন্য আপনি কোথাও না কোথাও একটা চাকরি নিয়ে অভিজ্ঞতা অর্জন করে তারপর বিজনেসটা শুরু করলেই সেটাতে সাকসেস পাওয়া যায়। দোকান প্রথমে তো একটা দোকান নিতে হবে, তারপরে পাঁচ সাত লাখ টাকা দিয়ে শুরু করতে পারে, ছোট করে শুরু করবে। পাঁচ লক্ষ টাকা শুরু দিয়েই তো সে মনে করেন আস্তে আস্তে চেষ্টা করবে, আসলে চালানোর মালিক তো আল্লাহ, তার চেষ্টা সে করে যাবে, তখন আস্তে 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 ডেভেলপ হবে, তখন সে প্রফিটও বাড়বে, সেলও বাড়বে, পরিচিতি বাড়বে, এভাবে তো আগাইতে হবে।
ব্যবসায় সফলতা পাওয়ার জন্য কি প্রয়োজন?
ব্যবসায়ী সফলতার জন্য সর্বপ্রথম আমি মনে করি সততা, নিষ্ঠার সাথে সততার সাথে বিজনেসে আগাইলে তখন আল্লাহ রাব্বুল আলামিন এখানে সফলতা দিবে।
কালার্স এন্ড কালার্স নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
কালার্স এন্ড কালার্স নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, আমার দুইটা শাখা আছে, দুইটা শাখাতেই আমার সীমাবদ্ধ থাকবে, আমি আর বাড়ানোর চিন্তা ভাবনা করবো না। ওই দুইটা শাখাকে ডেভেলপ কিভাবে করা যায়, কারণ আমার এখানে অনেকগুলি লোক কাজকর্ম করে, তাদের ফ্যামিলি চলে, তাদের উসিলা আমি চলি, আমার উসিলা তারা চলে, ওইটা ডেভেলপ করতে পারলে আমি সন্তুষ্ট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ বিডিটিভি বিজনেসকে। আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, নতুন উদ্যোক্তা যদি বিজনেস করতে চায় তাহলে আমার মনে হয় ভালো হবে, কারণ বাংলাদেশে চাকরির বাজার খুবই সংকট। চাকরির পিছনে সময় নষ্ট না করে বিজনেসের করেন, বিজনেস করলে সফলতা অর্জন করা যাবে।
আপনারা দেখছেন বিডিটিভি বিজনেস।